প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, অবশেষে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে আবারও একটি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত করে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে সেই রেজাল্টটা দেখিয়ে দেবো, কী পোস্টের রেজাল্ট এবং কাদের কাদের নাম উঠে এসছে এই রেজাল্টের মাধ্যমে আপনারা কিন্তু দেখতে পাবেন এবং আপনাদের জয়েনিং ডেট কবে সেটাও কিন্তু দেখতে পাবেন। এবং বন্ধুরা, আপনাদেরকে বলে দিই, এই ভিডিওটা শর্ট হতে চলেছে, খুব বেশি বড় হবে না। এর নিচেই ডিসক্রিপশানে একটি লিঙ্ক থাকবে, JK Bangla news 24/7, সেই ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেখান থেকে আপনারা বিভিন্ন আপডেট পাবেন চাকরির। তো সেই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা খান বাংলা চ্যানেলে যারা বন্ধুরা আছেন তারা কিন্তু JK Bangla job news 24/7-এ আপনারা কিন্তু সাবস্ক্রাইব করে নিন, ওই চ্যানেলে কিন্তু আপডেট আসবে। তো এই ছিল আজকের আপডেট। ফুল ভিডিও আপনারা JK Bangla news 24 চ্যানেলে কিন্তু দেখতে পাবেন কলকাতা মিউনিসিপ্যালের রেজাল্টটা।